প্রিন্স মামুন তো সবসময়ই হচ্ছে চারাকের ভিতরেই চলে। যখন তার হচ্ছে প্রয়োজন হবে নতুন করে একটা চারাক খুঁজে বের করবে। এই যে আমার গায়ের শার্টটা দেখতেছেন, আমি 60 টাকাতে ভ্যান গাড়িতে নিয়ে আসছি। আমি ভাই 5 টাকা ইনকাম করছি। আমি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার বাবা 15,000 টাকার বেতনের কলেজের টিচার। এখন আমি আমার বাপে পড়তাছে হচ্ছে 700 টাকা দামের পাঞ্জাবি, আমি যদি ওই 2400 টাকা দামের শার্ট পরে আমি BMW কার লইয়া যদি ঘুরি তাহলে ব্যাপারটা পুরো খারাপ দেখা যায়। আমার বন্ধু প্রিন্স মামুন BMW কার কিনেছে, তার যোগ্যতা আছে, তার যে ফেস ভ্যালু, আমি মনে করি যে সে প্রমোট করে মাসে 7-8 লাখ টাকা কামায় প্রিন্স মামুনে। ওই বিয়ের জন্য গেছি একটা, এই যে 2 দিন আগে আমার জন্য গেছি, স্যার তো নাপিত, স্যার আর কি মাইয়া দিমু এরকম।
না
এখন কপালাতে আরে কি ভুল কাজ করছে, অন্য তো বিজনেস ছিল। এই ফার্স্ট আমি কখনো ফিতা কাটি নাই, আমার বন্ধুর ফিতা কেটেছি। আমি খুব এক্সাইটেড। লালা দিন দিন কিন্তু অনেক জোয়ান হয়ে যাচ্ছে। আমার লয় যতগুলো সেলিব্রিটি আছে তারা অল্প পানির মাস বেশি বানিতে গেলে যেরকম করে আর কি, তো তাদের অতীতে কি করছে, 150 টাকার জন্য বাড়িতে যেতে পারে নাই, এরকমও সেলুন ব্যবসায়ী আছে। অনেক অনেক বড় ধরনের একটা ভুল করে ফেলছে সেলুন ব্যবসা দিয়া।
কি
মানে সেলুন ব্যবসায়ী অনেক রাস্তা দেখলে কয় নাপিত নাপিত নাপিত, আরে বইলা পুরা ভিজায় ফেলছে আমার পুরা শরীর,
আপনাকে কি বল কেমনে ভিজাইছে আসলে?
ওদের থোতায় আর হচ্ছে গামে। যাই হোক, অনেক ফান করছি। আমি মনে করছি যে আমি এখন সেলুন ব্যবসা দিয়ে সবচেয়ে বড় একটা ভুল করছি। ইভেন কি হচ্ছে আপনার ওই বিয়ের জন্য গেছি একটা, এই যে 2 দিন আগে আমার জন্য গেছি, স্যার তো নাপিত, স্যার আর কি মাইয়া দিমু এরকম।
না।
এখন কপালাতে আরে কি ভুল কাজ করছে, অন্য তো বিজনেস ছিল, মানে ট্রেন্ডিং এর অনুযায়ী চলতে গিয়া বিপদে পড়ে গেছি।
আচ্ছা, আপনার বন্ধু তো BMW গাড়ি কিনে ফেললো, আপনি কবে কিনবেন?
আমার বন্ধু প্রিন্স মামুন BMW কার কিনেছে, তার যোগ্যতা আছে, তার যে ফেস ভ্যালু, আমি মনে করি যে সে প্রমোট করে মাসে 7-8 লাখ টাকা কামায় প্রিন্স মামুনে। কেমন? এখন হচ্ছে যে এখন আমি কনফিউজড যে আমার বন্ধু সত্যি কি গাড়িটা কিনছে নাকি অপু ভাইয়ের মতো নাকি একটু রেডিং ফেডিং করছে। তারপর আমি আমার যে কাছের ভাই আছে তাকে জিজ্ঞাসা করলাম, না আসলে মামুনের পরিশ্রমের টাকা দিয়ে গাড়িটা কিনছে। আমি ভাই 5 টাকা ইনকাম করছি, আমি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার বাবা 15,000 টাকার বেতনের কলেজের টিচার। এখন আমি আমার বাপে পড়তাছে হচ্ছে 700 টাকা দামের পাঞ্জাবি, আমি যদি ওই 2400 টাকা দামের শার্ট পরে আমি BMW কার লইয়া যদি ঘুরি তাহলে ব্যাপারটা পুরো খারাপ দেখা যায়। আমার 2 টাকা আছে ভাই, আমি 10 টাকার এখানে ইয়া দেখাবো না, ফুটাঙ্গিরি দেখাবো না। দিন শেষে আমার 3.5 হাত মাটির তলে যাইতে হইব। এই যে আমার গায়ের শার্টটা দেখতেছেন, আমি 60 টাকাতে ভ্যান গাড়িতে নিয়ে আসছি। কেউ বিশ্বাস করবো? বিশ্বাস করবো না। তাহলে টাকা পয়সা না।
না, আমি করলাম।
হ্যাঁ, তুমি তো জানোই আমার সব ব্যাপারে। প্রিন্স মামুন তো সবসময়ই হচ্ছে চারাকের ভিতরেই চলে। যখন তার হচ্ছে প্রয়োজন হবে নতুন করে একটা চারাক খুঁজে বের করবে, খুঁজে বের করে সেটাতে ঘষা দিবে, ঘষা দেওয়ার পর জিনের দেওয়া মেওয়া শেষ হবে, সেই জিনকে আপনারা হচ্ছে ফেলে দিবে।
ফেলে দিও।
তার মানে আপনি বলতে চাচ্ছেন একসময় কি জাদুর চেরাগ কি লাইলাও ছিল?
মনে করেন তাই জাদুর চারাক তোর থাকবে, আর তো যা এমনি জাকি দিলেই তো টেয়া পড়ে।
তার মানে এখন কি মাসুদ খান?
মাসুদ ভাই না, এটা বলবো না, কারণ সেলুন ব্যবসায় লাভ আছে, ঠিক আছে। মনে করছি সেটা দিয়ে কিনা ফেলছে, হয়তো বা কিছু বন্ধু বান্ধবের থেকে বা ফ্যামিলি থেকে কিছু জমানো টাকা সঞ্চয় ছিল, সেটা দিয়ে মামুন কালো একটা গাড়ি কিনেছে। আমি তো সচরাচর হচ্ছে কোনো শোরুম উদ্বোধন করি না, কারণ হচ্ছে কি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা শোরুম উদ্বোধন করার প্রস্তাব আসলেই কি করে বলতেছে যে লায়লাকে দিয়ে শোরুম উদ্বোধন করাবে, এই জন্য আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটরের ভাত মেরে দিছো। এখন সবাই যে শোরুম উদ্বোধন করতে চায় লায়লা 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 ছাড়া নাকি শোরুম উদ্বোধন হয় না।
তার মানে কি তুমি না খাইয়া থাকো?
কি করবো, আমরা কন্টেন্ট ক্রিয়েটররা তো স্পন্সর করে খাই, এখন সব স্পন্সর তো এই ম্যাডাম নিয়ে যায়। আল্লাহর খোদার দোহাই লাগে, আজকে থেকে আর কোনো শোরুম উদ্বোধন করার আগে একটু আমার কথাটা ভাইবো, হ্যাঁ আমাদের কথা ভাইবো কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে আমরা তো কিছু টাকা পয়সা পাই। যাই হোক, আজকে আমি ব্লু ড্রিম এই ফার্স্ট আমি কখনো ফিতা কাটি নাই, আমার বন্ধুর ফিতা কেটেছি, মানে আমার বন্ধুর ফিতা মানে শোরুমের ফিতা কাটছে, ঠিক আছে। তো খুব ভালো লাগতেছে। আর ইনশাল্লাহ এরপরে থেকে হচ্ছে ভালো ভালো কাজ দিব। আর ব্লু ড্রিমটা হচ্ছে আমাদের এটা রামপুরা বনশ্রী জি ব্লক 4 নাম্বার রোডে আসলে আপনারা আমাদের এই শোরুমটা দেখতে পারবেন। আমি খুব এক্সাইটেড, লালা দিন দিন কিন্তু অনেক জোয়ান হয়ে যাচ্ছে। আমার লয় যতগুলো সেলিব্রিটি আছে তারা অল্প পানির মাছ বেশি বানিতে গেলে যেরকম করে আর কি। কয়েকজন আছে সেলুন ব্যবসায়ী, বাপরে বাপ, অগ মুখের দিকে তাকানো যায় না, ঠিক আছে, মনে হয় যে তারা অনেক কিছু করে ফেলতাছে। মানে কয়েকদিন আগে কিছু নতুন সেলুন ব্যবসায়ী যেগুলো হচ্ছে আমার নিচে দাঁড়ায় থাকতো আইসা, কেমন যে ইমরান কখন ভিডিও করতে যাইবা ভাইয়া এটা সেটা, এখন তাদেরকে মেসেজ দিলে পাওয়া যায় না। সেলুন দিয়ে মনে হইতাছে যে আহামরি অনেক কিছু করে ফেলছে, 10তলা বিল্ডিং এর মালিক যেমন এরকম হয়েছে, কিন্তু তাদের অতীতে কি করছে, 150 টাকার জন্য বাড়িতে যেতে পারে নাই, এরকমও সেলুন ব্যবসায়ী আছে। আমি নিজের টাকা দিয়ে গাড়ি ভাড়া দিচ্ছি,
আচ্ছা, সেটা হচ্ছে গিয়ে কষ্ট থেকে না।
কষ্ট থেকে কথাগুলো বলছি আমি, ইগু না, তারা তাদের প্রচুর পরিমাণ অহংকার হয়ে গেছে।